নমস্কার, আপনারা দেখছেন Vision Plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। কিছুদিন আগে ভিশন প্লাস নিউজের টিমের পক্ষ থেকে একটি প্রকল্প শুরু করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে পাড়ায় পাড়ায় Vision Plus news এই নামে প্রকল্পটি শুরু করা হয় এবং সেখানে বলা হয় যে যে কোনো জেলার মানুষ, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার মানুষ তাদের জেলার অভাব অভিযোগ বা তাদের অঞ্চলের যে অভাব অভিযোগ সেই সম্বন্ধে কথা বা যে কোনো চাঞ্চল্যকর কথা বা কোনো অপ্রীতিকর কথা তারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে তারা সেখানকার যে সমস্যা সেগুলো ভিডিও করে পাঠাতে পারে বা তাদের সমস্যার কথা লিখে জানাতে পারে বা ভিডিও ফুটেজ পাঠাতে পারে। সেই অনুযায়ী আজ আমাদের কাছে সেরকমই একজন ভিশন প্লাস নিউজে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তাদের অভাব অভিযোগের কথা বলেন এবং সেখানকার একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে সেই ভিডিওর মাধ্যমে। যদিও এই ঘটনা ইতিমধ্যে আমরা জানি যে পূর্বস্থলীতে একটি বিল পরিষ্কার করতে গিয়ে সেখান থেকে দু বস্তা আধার কার্ড পাওয়া গেছে এবং সেই ঘটনায় কিন্তু ভিশন প্লাস নিউজের যে পাড়ায় পাড়ায় Vision Plus news সেই উদ্যোগে তারা সামিল হয়েছেন এবং আজ আমাদের কাছে সেই অভিযোগের কথা তারা তুলে ধরেছেন। কি বলছেন এই সম্পর্কে সেখানকার bjp নেতৃত্ব, এছাড়াও সেইখানকার ঘটনা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব।
হ্যালো, নমস্কার। পূর্বস্থলী থানা থেকে অনুরোধ করা হচ্ছে আপনাদের যে আপনারা যদি এই ভোটার আধার কার্ড যদি কোথাও পেয়ে থাকেন বা আপনি যদি নিয়ে থাকেন বা যদি আপনাদের কাছে আরও থাকে তাহলে আমাদের সহযোগিতা করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। যদি আপনাদের কাছে আরও কোথাও আপনি ফেলে দিয়ে থাকেন বা যদি আরও আপনার কাছে কোথাও থাকে, সমস্ততে উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা আমাদের পুলিশকে সাহায্য করুন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন। নমস্কার।
এই যে আধার কার্ড, ভুয়ো আধার কার্ড, এগুলো কিন্তু অনুপ্রবেশকারীদের আধার কার্ড, এগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আধার কার্ড। এবং এই আধার কার্ড এবং আরও অনেক ডকুমেন্টস আছে, সেগুলোর তথ্য এখন আমরা পাইনি, তবে ভবিষ্যতে পেয়ে যাব। এই সমস্ত কাগজপত্র, ভুয়ো কাগজপত্র দিয়ে তারা বিভিন্ন রকম সুবিধা।